হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুনত্ব ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে একটা মেলার ভিডিও নিয়ে চলে এসেছি, যে মেলাটি নবদ্বীপের শ্রীরামপুরের কৃষি ও হস্তশিল্প নামে পরিচিত। এটি একটি বিখ্যাত মেলা। এই মেলাটা যারা যাওনি অবশ্যই একবার যাওয়ার চেষ্টা করো। এখানে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাওয়া যাবে, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর তোমরা আর কারোর বাড়ি যদি আশেপাশে হয়ে থাকে অবশ্যই একবার গিয়ে মেলাটা দর্শন করে এসো, খুব ভালো লাগবে আশা করি। এই মেলাটা দুটো মাঠ জুড়ে হয়। এটা হচ্ছে দুই নম্বর মাঠ, যেখানে বাচ্চাদের অ্যাক্টিভিটি, খেলনার যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো আছে। দুই নম্বর মাঠে একটা ফার্নিচারেরও স্টল দেওয়া আছে। এটা তো হস্তশিল্প মেলা, হাতের যাবতীয় যা কাজ আছে সব এই মেলাতে দেখতে পাবে। ডাইনিং টেবিলগুলো দেখো কি সুন্দর লাগছিল। আর এখানকার জিনিসপত্রের দামগুলো অনেকটা কম ছিল। যাবতীয় যত ফার্নিচার হয় স্টিল, কাঠের, সমস্তটাই এই স্টলে ছিল। আর প্রতিটা জিনিস সত্যিই খুব সুন্দর ছিল। ডাইনিং টেবিলগুলো দেখো কত সুন্দর লাগছিল, সোফাগুলো চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর ছিল। আর এই খাটটা দেখো, ডিজাইনটা কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে মেন আকর্ষণ মেলার, এটা হচ্ছে কৃষি স্টল। এখানে যে সেরা সেরা যে সবজিগুলো হয়, ফসলগুলো হয়, সেগুলো রাখা হয়েছে এখানে। ছাব্বিশ কেজি ওজনের কুমড়ো, দেড় কেজি ওজনের এক একটা বেগুন, আরও নানান সবজি আছে, ব্রোকলি। আর এই স্টলটাতে কাঠের কত সুন্দর সুন্দর শোপিস, দোলনা ছোট্ট, তারপরে কাঠের হরিণ, কাঠের আয়না, কাঠের গয়নার বাক্স। আমার একটা খুব ইচ্ছা আছে কাঠের গয়নার বাক্স নেওয়ার। এই যে হরিণগুলো দেখো কত সুন্দর লাগছে। এই যে গয়না রাখার যে বাক্সগুলো হয় কাঠের, দোলনা, যে গোপালকে অনেকে বসাই, বসিয়ে দোলনাতে দোল দেয়, সেই দোলনা এখানে পেয়ে যাবে। আর এই যে পাথরের তৈরি মূর্তিগুলো একটু দেখো কত সুন্দর লাগছিল। আর পেছনে কাঁসা পিতলের যে মূর্তিগুলো হয় ওইগুলোও ছিল। হাতে যে এত সুন্দর জিনিস তৈরি হয় না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না।
দেখো এক একটা জিনিস কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। উপরে টাঙানো রয়েছে ফটো ফ্রেমগুলো, একটু দেখো। এই ফটো ফ্রেমগুলো সুতোর তৈরি, মানে হাতে সুতো দিয়ে তৈরি করা। কি সুন্দর লাগছিল দেখো। এই দুর্গা প্রতিমাটাকে দেখো, জাস্ট অসাধারণ। আর এই যে এই হচ্ছে মেয়েদের সেই পছন্দের স্টলটা, যেটা না হলে কোনো মেলাই সম্পূর্ণ হয় না। এইগুলো দেখো পাট দিয়ে তৈরি, পাট দিয়ে এত সুন্দর সুন্দর যে জিনিস বানানো যায়, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এই যে পাটের পুতুল, এইগুলো সবই হাতে তৈরি করা। অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে স্টল দিয়েছে। স্টলগুলো সবগুলোই দেখার মতো স্টল ছিল এখানে। প্রায় তিনশোটা এখানে স্টল আছে। প্রতিটা স্টলেই নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করেছে। হাতের তৈরি যে এত সুন্দর সুন্দর জিনিস হতে পারে, আর সেগুলো লাইভ, কিছু কিছু জিনিস লাইভ তোমার সামনে তৈরি করছে, গেলে ওখানে দেখতে পারবে, তোমার সামনে তৈরি করে তারা দিচ্ছে। এই দেখো বসে বসে তৈরি করছে, এখানেই বসে তৈরি করছে তারা জিনিসগুলো। আর এই দেখো একটা স্টল যেখানে শীতের আর মেয়েদের ড্রেসপত্র পাওয়া যাচ্ছিল। আর এই স্টলটা দেখো কত সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছে। এগুলো মাটি ছিল না কি ছিল সেটা বলতে পারলাম না, কারণ আমি নিজেও বুঝতে পারিনি কিসের তৈরি এগুলো জিনিসগুলো দেখো। আর এই যে আমার মহাদেব বসে আছে মাঝখানে, সব রকম ঠাকুরই এখানে আছে।
এই স্টলটা যারা দিয়েছে কৃষ্ণনগর থেকে এসেছে, কৃষ্ণনগরের বিখ্যাত মাটির শিল্প এটা। দেখো জিনিসগুলো, হাতে যে এত সুন্দর জিনিস হতে পারে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। সব জিনিসগুলোই মাটির তৈরি। মূর্তিগুলোর কালার খুব সুন্দর লাগছিল, আর ডিজাইনগুলো তো একদম অসাধারণ, এক একটা ডিজাইন এক এক রকম। আর এই দেখো, এইটা হচ্ছে সেই মেয়েদের স্বর্গ, যেটা ছাড়া মেলা চলবেই না। কত সুন্দর সুন্দর কানের দেখো, যার যেটা লাগবে টপাটপ নিয়ে নাও। কার কোনটা লাগবে দেখো, আমি পাঠিয়ে দেবো। কেমন লাগলো অবশ্যই জানিও আমার এই ভিডিওটা। মেলা হবে আর বাচ্চাদের জিনিস পাওয়া যাবে না খেলনার, সেটা তো হয় না। এই যে একটা বাচ্চাদের খেলনার স্টল ছিল, প্রচুর ভিড় হয় এই মেলাটা, পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত হয়। এই স্টলটা দেখো, অসাধারণ একটি জিনিস, হাতের তৈরি, প্রিন্ট করা এগুলো গেঞ্জির ওপরে। আর এই যে একটা ড্রেসের দোকান, মেয়েদের ড্রেসের দোকান। এই যে একটা ব্যাগের স্টল, এইটা হচ্ছে একশো উনিশ নম্বর স্টল, এইটা একশো আঠারো নম্বর। উপরে এরকম নাম লেখা আছে স্টলগুলোর। প্রচুর ভিড় হয়, তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে মেলা দেখতে। এটি বিখ্যাত একটা মেলা। এই যে ওপরে দেখো নামটা লেখা রয়েছে মেলার। আর এখানে একটা কার্টুন ছিল সবাইকে এন্টারটেনমেন্ট করার জন্য। মেলায় গেলে তোমরা বোর হবে না, একটা কথাই বলতে পারি। আর এখানে একটা স্টল ছিল, ছবি আঁকা হচ্ছিল হাতে, কত সুন্দর হাতের কাজ, বিনা পয়সায় ছবি এঁকে দিচ্ছিল এখানে। হাতের কাজটা শুধু দেখো, সেম সেম ছবি এঁকে দিচ্ছে। যে যেই কাজটা পারে সেই কাজটা এখানে তুলে ধরার চেষ্টা করেছে। না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে হাতে এত সুন্দর সুন্দর নিখুঁত কাজ হতে পারে। দেখো একদম সেম টু সেম এঁকে দিচ্ছে।
আর মেলার ভেতরে এরকম ছোট ছোট স্টল প্রচুর আছে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্র বিক্রি করছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে হাতের শিল্প আর কি, হস্তশিল্প নিয়ে। পাখির বাসার মতো দেখতে এই জিনিসগুলো দেখো, অসাধারণ লাগছিল। আর ভেতরে লাইটিং জ্বলছিল। মেলায় গিয়ে জিনিসপত্র দেখতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমি কিন্তু জিনিসপত্র দেখতে প্রচুর ভালোবাসি। আর কত ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড়, প্রচুর মানুষের আনাগোনা এখানে। আর এই স্টলটাতে দেখো কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস। আর এই যে লাইভ কাউন্টার, যেখানে বাঁশ দিয়ে তৈরি করে দিচ্ছে ফ্লাওয়ার বাস, তারপরে আরো প্রচুর জিনিস, বাস্কেট, লাইভ তৈরি হচ্ছে এখানে জিনিস তোমার সামনে তৈরি করে দেবে তোমাকে। আর জিনিসগুলো দেখো, প্রত্যেকটা জিনিস অসাধারণ। আর এই যে লেডিস একটা কাউন্টার, আর ফ্লাওয়ার বাস, ঘর সাজানোর কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস। আর এখানে একটা কম্বলের স্টল আছে, প্রচুর স্টল আছে, দেখে শেষ করতে পারবে না, এত স্টল আছে। আর এই যে এটা হচ্ছে মেন গেট। এখানে একটা পেট স্টল ছিল, যেখানে পশু পাখিদের খাবার দাবার, ওষুধপত্র সবকিছু পাওয়া যাচ্ছিল। আর পাপ্পিগুলো দেখো কত সুন্দর, অনেক প্রজাতির পাপ্পি ছিল এখানে। আর এই যে যে জিনিসটা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়, পুতুল। ছোটবেলায় কতই না খেলা করেছি পুতুল নিয়ে। পুতুলগুলো দেখো কত সুন্দর লাগছিল। আর এই যে হাতে সাইডে পুতুলগুলো তৈরি করছিল, এই দেখতে পাচ্ছ, তৈরি করছে পুতুল। প্রতিটা জিনিস সামনে তৈরি করে তোমাদেরকে দিচ্ছে। আর এই যে কাঠের তৈরি জিনিস এখানে।
স্টলে প্রত্যেকটা জিনিস তৈরি করে করে তোমার সামনে দিচ্ছে, লাইভ তৈরি করছে। আর এই যে লোক সংস্কৃতি অনুষ্ঠান, এখানে তো অনুষ্ঠান তো হবেই, বাউল গান, তারপরে যাত্রা, যত সংস্কৃতি অনুষ্ঠান আছে সব রকম অনুষ্ঠান হচ্ছিল। আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, কত ভিড় এখানে। আর ওই যে অনুষ্ঠান হচ্ছে এইদিকে, একদিকে অনুষ্ঠান হচ্ছে আর একদিকে স্টল, খাওয়া দাওয়ার জিনিসপত্রের স্টল আছে। প্রচুর মানুষ হয় এখানে আর খুব বিখ্যাত একটা মেলা। এই যে এখানে আর একটা পেট শপ, যেখানে পশুদের খাবার দাবারের থেকে শুরু করে জামা কাপড় সব রকম যাবতীয় জিনিস এখানে আছে। দেখতেই পাচ্ছ তোমরা, সামনে রয়েছে পশুদের জামা কাপড়। এবার আসলাম একটু খাবারের স্টলগুলোর দিকে। এই যে পাপড়ি চাটের স্টল, যেটা ছাড়া মেলা একদম অসম্পূর্ণ। এই যে মোমোর স্টল, শীতের দিনে গরম গরম মোমো খেতে জাস্ট অসাধারণ লাগে। আর মেলাতে তো মোমোর দোকান তো থাকবেই। আর এই যে বাদাম, একটা গান আছে না, বাদাম বাদাম। আর এই যে এখানে যাত্রা হচ্ছিল, খুব সুন্দর যাত্রা হচ্ছিল। দেখো কত মানুষ ভিড় করে যাত্রা দেখছে এখানে। একদিকে যাত্রা দেখছে, একদিকে খাবার দাবারের স্টল, একদিকে জিনিসপত্রের স্টল, সব মিলিয়ে পরিবেশটা দারুণ ছিল। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই এসো তোমরা ঘুরতে এখানে, খুব ভালো লাগবে। দেখো এখন তো যাত্রা দেখাই যায় না।
এই যে এখানে কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি খেতে কে কে ভালোবাসো একটু জানাবে। ছোটবেলায় খুব ভালোবাসতাম কটন ক্যান্ডি। এইগুলো দেখলে আসলে ছোটবেলার স্মৃতির কথাগুলো মনে পড়ে যায়। আর এই যে এখানে দেখো হাতে তৈরি করছে লাইভ, কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে বাঁশ দিয়ে, বাস্কেট, তারপরে সাজি, বাঁশের ফুলদানি, ফুলও তৈরি করেছে দেখো বাঁশ দিয়ে। আর লাইভ তৈরি করছে, একদম তোমার সামনে তৈরি করে তোমাকে দেবে, কোনো ভেজাল নেই এর মধ্যে। দেখো কত সুন্দরভাবে বাঁশ কেটে তৈরি করছে, কিভাবে তৈরি করছে তোমরা দেখতেও পারবে। ফুলদানিটা দেখো কত সুন্দর লাগছে, বাঁশের তৈরি যে এত সুন্দর ফুলদানি হয় না দেখলে বিশ্বাস করতাম না। আর এই যে এখানে ঝুড়ি তৈরি হচ্ছে, দেখো ঘর সাজানোর কত সুন্দর সুন্দর জিনিস বাঁশ দিয়ে তৈরি করে দিচ্ছে। মানুষ তো বাঁশের নাম শুনলেই ভয় পায়, কিন্তু বাঁশ দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিসও তৈরি হয় সেটা আগে জানতাম না। আর হাতের কাজগুলো দেখো, এত নিখুঁত কাজ, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এটা আদিবাসীর মেলা, অনেক দূর দূর থেকে অনেক আদিবাসীরা এসছে, স্টল দিয়েছে এখানে। একদিকে সংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে আর একদিকে লাইভ জিনিসপত্র তৈরি দেখতে পারবে। কেমন লাগলো অবশ্যই জানিও আমার ভিডিওটা। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ফুলদানিগুলো দেখো, এই ফুলদানিটা দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে। যেদিকে যাচ্ছি না কেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস।